হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে 3 গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে, আর এই কাপড়টি দিয়ে আমি চৌকা গলার একটি মেক্সি কাটিং করব এবং সেলাই করব। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই চারকোনা গলার মেক্সি কীভাবে কাটিং করতে হয় তা বুঝে যাবেন। তা প্রথমে কাপড়ের ভাঁজটা খুলে নিয়েছি, ডাবল ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়েছি, 4 ভাঁজে ভাঁজ দিয়ে এখানে আমি হাতার জন্য কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখানে হাতার জন্য 4 গিরা পরিমাণে কাপড় কাটিং করে নেব 9 ইঞ্চি। তারপর আমি গলার যে ডিজাইনের কাপড়টা, সেই ডিজাইনের কাপড়টার জন্য 10 ইঞ্চি পরিমাণে কাপড়টা কাটিং করে নেব। আমি কিন্তু সুবিধার জন্য এইভাবে 4 ভাঁজ দিয়েছি লম্বাভাবে, আপনারা চাইলে ডাবল ভাঁজেও কাটিং করে নিতে পারেন। তাই এখানে 10 ইঞ্চি পরিমাণ কাপড়টা আমি কাটিং করে আলাদা করে রেখে নেব, আর এই কাপড়টা কিন্তু পরবর্তীতে এইভাবে ভাঁজ হবে। তাই এই যে দেখেন আমি কাপড়টা কাটিং করে নিয়েছি। এখন আমি এই কাপড়ের ভাঁজটা খুলে ম্যাক্সির যে লম্বা ভাঁজটা আছে সেই ভাঁজটা দিয়ে নেব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। আর ধৈর্য সহিত আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে একটা গুড নিউজ দেবো। তাই এখানে দেখেন প্রথমে আমি কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। মেক্সির যে লম্বা ভাঁজটা দিতে হয়, বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি এবং খোলা সাইডটা সামনের দিকে রেখেছি। এখন এখানে গলার মেজারমেন্ট অনুযায়ী আমি 5 ইঞ্চি বাইরে ফিতা রেখে তারপরে মেজারমেন্টটা করে নেব। এখানে বডির মাপ অনুযায়ী আমি এই যে দেখেন বডির মাপ হচ্ছে 41 ইঞ্চি অনুযায়ী কিন্তু আমি কাপড়টা রেখে নিয়েছি। 1 ইঞ্চি অ্যালাউন্স রেখেছি, তারপর 10.5 ইঞ্চি মেজারমেন্ট করে তারপর কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আপনারা খেয়াল করে দেখবেন যে আমি কীভাবে মেজারমেন্টটা করি। এখানে 10 ইঞ্চি কাপড়, এই কাপড়টাকে আমি এইভাবে ডাবল ভাঁজ করে নেব লম্বা লম্বায়। 10 ইঞ্চি যে লম্বা আছে এই লম্বাভাবে কিন্তু আমি কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিই, এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে নেব। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। কাপড়টা এখানে ডাবল পার্ট আছে, দুইটা পার্ট আছে। এইখানে কাপড়টাকে আমি এক সাইড থেকে, খোলা সাইড থেকে আমি কাপড়টাকে এইভাবে লম্বা ভাঁজ দিয়ে নেব, তারপর আরেকটা ভাঁজ এইভাবে দিয়ে নেব। এটা হচ্ছে আমাদের গলার যে ডিজাইনটা শোল্ডারের কাপড় সহ বের হয়ে যাবে। তো এখানে দেখেন আমি 2 ইঞ্চি এইভাবে একটি দাগ দিয়ে নিয়েছি, তারপরে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি শোল্ডারের জন্য। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন আমি কিভাবে মেজারমেন্টটা করে নিচ্ছি। বন্ধ সাইডটা কিন্তু উপর দিকে আছে এবং আমার দিকে আছে। তারপরে কিন্তু এইভাবে 2 ইঞ্চি দাগের সাথে এইভাবে গলার কাপড়টা বসিয়ে নিতে হবে। তারপর এখান থেকে 3.5 ইঞ্চি পরিমাণ শোল্ডারের জন্য রেখে নিতে হবে। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়ে নেব, মেক্সির কাপড় থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড়টা বেশি নিয়ে নেব। যেহেতু আমরা গলায় কুচি দেব তখন কিন্তু কাপড়টা শর্ট পড়ে যাবে। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে নিয়েছি, তারপরে 2 ইঞ্চি গলার জন্য রেখে তারপরে শোল্ডারের কাপড়টা মানে আমাদের যে বাড়তি টুকরো কাপড়টা সেটা কিন্তু আমরা বসিয়ে নিয়েছি। এখানে দেখেন তারপর আমি আর্ম হোলের মাপ নিয়েছি 6.5 ইঞ্চি, তারপর এইভাবে লম্বা করে দাগ দিয়ে নিয়েছি। এখন এখানে আমি রাউন্ড করে সুন্দর করে দাগ দিয়ে দেব। তারপর এই 1 ইঞ্চি কাপড়টাকে এইভাবে ভেঙে কিন্তু আমি কাটিং করে নেব।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি সব সময়। এই মেক্সি কাটিংয়ে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন এই 1 ইঞ্চি কাপড়টা কিন্তু পরবর্তীতে এরকম হয়ে যাবে, ভেতর পাশ থেকে ভেঙে তারপর আমরা কুচি দিয়ে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইখানে কিন্তু আমাদের গলায় একটা কুচি হবে এবং ডিজাইন হবে। মেক্সিটা কিন্তু দেখতে খুবই সৌন্দর্য হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এখানে বন্ধ সাইড থেকে আমি কাটিং করে নেব। বন্ধ সাইড থেকে কাটিং করা হয়ে গেলে কাপড়টাকে ভাঁজ করে আমি আলাদা করে রেখে নেব। তারপরে যে শোল্ডারের কাপড়টা কাটিং করেছিলাম এটা দেখেন কিন্তু দেখতে এরকম হবে। এই কাপড়টাকে আমি আলাদা করে রেখে দেবো এবং এই কাপড়ের সাইড থেকে যে একটু টুকরো কাপড় বেঁচেছিল সেই টুকরো কাপড়টাকে কিন্তু আমি এইভাবে লম্বালম্বি রেখে মাঝখানে কাটিং করে নেব। এটা কিন্তু আমাদের গলায় ফিতা মানে পাইপিংয়ের মতো একটা ডিজাইন করতে প্রয়োজন হবে। আমরা কিন্তু এই কাপড়টা ফেলে দেবো না, এই কাপড়টাকে এইভাবে মাঝখান থেকে কাটিং করে নেব। তা আমাদের এই পাইপিংয়ের জন্য কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা হাতাটা কাটিং করে নেব। যেহেতু এটা স্বাস্থ্যবান মহিলার মেক্সি, সেহেতু কাপড়টাকে এই যে হাতার কাপড়টা চার ভাঁজ দিয়ে এখানে কিন্তু জয়েন্ট করতে হবে হাতার বগলের নিচে, তার জন্য কিন্তু আমরা একটু টুকরো কাপড় নিয়ে নেব। এখানে দেখেন আমরা হাতার মোহরির মাপ নিয়েছি 14 ইঞ্চি। তো এখানে বগলের নিচে যেহেতু একটু জয়েন্ট দিতে হবে সেজন্য এখানে আমি 2.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়েছি। তারপর এখানে কিন্তু 4টা পাট কাপড় আছে। আমরা এই যে গলার কাপড় কাটিং করার সময় এখান থেকে এক সাইড থেকে কাপড়টা বের হয়েছিল, সেই কাপড়টা এভাবে বসিয়ে নিয়ে তারপরে হাতার শেপ দাগটা দিয়ে নেব, দিয়ে তারপর কাটিং করে নেব। এই যে দেখেন মাঝখান থেকে কিন্তু আমি কাটিং করে 4টা পার্ট করে নেব। এখানেও কিন্তু 4 পার্ট আছে। তা মোটামুটি আপনারা হাতা সবাই কাটিং করতে পারেন, সেজন্য কিন্তু আমি বিস্তারিত দেখালাম না। এখন আমি চলে আসলাম সেলাই করতে। প্রথমেই আমরা যেটা করব, গলার যে কুচিটা আছে সেই কুচিটা দেওয়ার জন্য আগে শোল্ডারের কাপড়টা জয়েন করে নেব, মানে গলার কাপড়টা আমরা জয়েন করে নেব। এখানে দেখেন ডাবল ভাঁজ দিয়ে 1 ইঞ্চি কাপড় যে বেশি রেখেছিলাম এটাকে একটু নখের সাহায্যে ভেঙে নেব। ভেঙে তারপরে শোল্ডারের কাপড়টা আমরা এখানে জয়েন করে নেব, মানে গলার কাপড়টা আমরা এখানে জয়েন করে নেব। তো এই যে দেখেন আমি কিন্তু নখের সাহায্যে ভেঙে নিয়েছি। এখন উল্টো দিকে আমি 1 ইঞ্চি কাপড় দিয়ে তারপর এই যে শোল্ডারের কাপড়টা, গলার কাপড়টা, এই কাপড়টাকে এইভাবে সুন্দর শেপের সাইডটাকে এইভাবে ধরে হাতার শেপের সাথে মিলিয়ে সুন্দর করে এইভাবে সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চি কাপড় ভেতরের দিকে দিয়ে তারপর সেলাই করে নেবেন, যাতে সেলাইয়ের পর আবার ভেতর থেকে ছুটে না আসে। তো এখানে দুইটা সাইডে আমি দুইটা গলার কাপড় জয়েন করে নেব। অবশ্য আপনারা শেপের সাইডটা হাতার দিকে দেবেন, দিয়ে তারপর সেলাই করে নেবেন। তো এইভাবে সেলাই করা হয়ে গেলে আমি মাঝখানে গলার যে কুচিটা আছে সেই কুচিটা দিয়ে নেব। প্রায় হাফ ইঞ্চি দূরে রেখে আমি এই সেলাইটা দিয়ে নেব।
আর এই কুচিটা একটু বড় বড় দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আর কুচিটা আপনাদের এমন মেজারমেন্টে দিতে হবে যেন গলার যে মেজারমেন্টটা আছে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি সেরকমের হয়। আপনারা অবশ্যই মেজারমেন্টটা করে নেবেন। দেখেন আমার কিন্তু একদম পারফেক্ট আছে 4.5 ইঞ্চি। তো এখানে আমি লম্বায় যে মাপটা নিয়ে নিয়েছি এটা কিন্তু আমার পারফেক্ট আছে। এখন আমি আরও একটি সাইডের সাথে একইভাবে জয়েন করে নেব। একইভাবে কিন্তু শেপের সাইড থেকে আমি এইভাবে নিচের অংশে বসিয়ে তারপর সেলাই করে নেব। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই এই ডিজাইনের মেক্সিটি তৈরি করতে পারবেন। আর এই ধরনের মেক্সি কিন্তু 40, 42, 45 আপনারা কিন্তু সব সাইজের বডির জন্য এই মেক্সিটি তৈরি করতে পারবেন। তো এখানেও কিন্তু আমি একই মেজারমেন্টে কুচিগুলো দিয়ে নেব। কুচিটা দেওয়ার পর আমি এখানেও একটু মেজারমেন্ট করে নেব। তারপরে এই যে গলার মেজারমেন্ট একদম ঠিক আছে। এখন আমি এই যে পাইপিংয়ের জন্য কাপড়টা কাটিং করে রেখেছিলাম সেটা মাঝখানে একটু জয়েন্ট করে নেব, যেহেতু লম্বায় শর্ট হয়ে যাবে। তারপর এইভাবে নখের সাহায্যে ভেঙে আমি এইভাবে 4 ভাঁজ করে নিয়ে নেব। এখানে হাফ ইঞ্চি ভেঙে তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে নেব। এখানে প্রায় 1 ইঞ্চি চওড়া রাখবো, 1 ইঞ্চির একটু কম রাখলেও সমস্যা নেই, কিন্তু বেশি চওড়া হলে আবার ভালো দেখা যাবে না। তাই আমি 1 ইঞ্চি পরিমাণে রেখেছি। রেখে তারপর এইখানে আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যে কুচি দিয়েছিলেন কুচির যে সেলাইটা, সেই সেলাই সোজাসুজি কিন্তু এই পাইপিংটা জয়েন করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। কুচি দেওয়ার সময় যে সেলাইটা পড়েছিল সেই সেলাই সোজাসুজি কিন্তু এই পাইপিংটা জয়েন করতে হবে। যদিও এটা লাল কাপড়, আপনাদেরকে আমি বোঝাতে পারছি না, এই ডিজাইনটা পুরোপুরি ফুটে উঠছে না, সেজন্য কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর জন্য বলেছি কুচির সেলাইয়ের উপরে এই পাইপিংটা পড়বে। তা সুতাটা আমি ভালো করে কাটিং করে নেব এবং বাড়তি অংশটা আমি সিজার দিয়ে ভালো করে কাটিং করে নেব। তারপর একইভাবে আমি আরও একটি সাইডে জয়েন করে নেব পাইপিংটি। আর এইভাবে নখের সাহায্যে যদি ভেঙে নেই তাহলে কিন্তু সেলাই করতে অনেকটাই সহজ হয়। আশা করছি আপনারা ছোট ছোট টিপসগুলো একটু ফলো করবেন, তাহলে কিন্তু সেলাই করার সময় আপনাদের অনেক সমস্যাই কমে যাবে। তো এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে অল্প অল্প করে এইভাবে জয়েন করে নেব। আর আপনারা যে কোনো কাজ করার সময় একটু ধীরে সুস্থে করবেন, যত তাড়াহুড়া করতে যাবেন ততই কিন্তু আপনাদের কাজে ভুল হবে, আরও সময় নষ্ট হবে। তো সেলাই করা হয়ে গেল। সুতাটা ভালো করে কাটিং করে নিয়ে আমি আরেকটি চিকন করে সেলাই দিয়ে নেব। আর সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কুচিগুলো যেন একদম ভাঁজ ঠিক থাকে।
সেলাই করা হয়ে গেলে বাড়তি অংশটা এইভাবে সিজার দিয়ে কাটিং করে নেব এবং সুতাটা ভালো করে কাটিং করে নেব। তো এই যে দেখেন গলাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা আশা করছি এইভাবে একটি মেক্সি তৈরি করে দেখবেন যে কতটা সুন্দর দেখা যায়। তো এইভাবে আমি মেক্সিটি গলার কাপড়টা সেলাই করে নিয়েছি, গলার পাইপিংটা। এখন আমি সাইড জয়েন করে নেব। এখন বডির মাপ অনুযায়ী আমি মেক্সির সাইডটি জয়েন করে নেব। তা এখানে আমি বলেছিলাম আপনাদেরকে ভিডিওর শুরুতে যে আমি ভিডিও শেষে একটি গুড নিউজ দেবো। সেটা হচ্ছে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেলটি ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করব। তা আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। এখন আরও 2টি 3টে ধাপ আছে পরবর্তীতে, তারপরেই কিন্তু আমার চ্যানেল থেকে কষ্টের জন্য কিছুটা আর্নিং করতে পারবো। যে কষ্টটা আমি এই এক বছর যাবৎ করেছি আর তার সাফল্যতা কিন্তু কিছুদিন পরে ইনশাল্লাহ আমার হাতে এসে পৌঁছাবে। যাই হোক, আল্লাহর রহমত ছিল আর আপনাদের ভালোবাসা ছিল বিদায় কিন্তু আমি এত দূরে আসতে পেরেছি। আশা করছি আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কখনোই এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তাই আশা করব আপনারা সবসময় আমাকে এভাবে ভালোবাসবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের এই আগ্রহ দেখলে, আপনাদের এই কমেন্ট দেখলে আমার আসলেই অনেক ভালো লাগে। আপনারা যখন বলেন যে এই ভিডিওটি অনেক সুন্দর হয়েছে বা আপু এই ধরনের ভিডিও দেন, ওই ধরনের ভিডিও দেন, তখন বিশ্বাস করেন আমার যতটাই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করি আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এই খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে প্রায় আরও এক সপ্তাহ আগে, 10-12 দিন আগে। কিন্তু আমি আসলে অনেক অসুস্থ ছিলাম, ভিডিও আপলোড করতে পারছিলাম না, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম যে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে। আশা করছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম নতুন নতুন ডিজাইনের বাচ্চাদের ড্রেস, বড় বড় মানুষের ড্রেস এবং বিভিন্ন রকমের ড্রেস, ফ্যাশনেবল ড্রেস আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলেই কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাই এখানে দেখেন আমি হাতায় কিন্তু একটি লাল পাইপিং জয়েন করেছি। আমার কাস্টমার বলেছিল যে একটু লাল কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিতে, তো এখানে আমি হাতায় কিন্তু লাল কাপড় দিয়ে পাইপিংটা করে দিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আমার কাছে কিন্তু মোটামুটি ভালো লাগছে। তারপরে মোটামুটি ভালো আর মন্দ এটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। আর আপনারা তো জানেন যারা টেলারিং কাজ করে কাস্টমারের ইচ্ছা অনুচ্ছা অনুযায়ী কাজকাম করতে হয়। তা আমি কিছু কিছু কাস্টমারের কাজ নিজে থেকেই একটু ডিজাইন বা একটু আকর্ষণীয় করে তুলি, আর কিছু কিছু কাস্টমারের কাজ তাদের ইচ্ছা অনুযায়ী আমি করে থাকি। এটা হচ্ছে কাস্টমার অনুযায়ী কাজ। তা যারা আপনারা বাইরের কাজ করেন তারা অবশ্যই ধৈর্য সহিত কাজ করবেন। কাস্টমাররা এক একজন এক এক রকমের হয়, কারো মন খুব ভালো হয়, কারো একটু খুঁতখুঁতে টাইপের হয়। তা যাই হোক, কাস্টমার ম্যানেজ করতে হলে সব কিছুই ম্যানেজ করে নিতে হবে, ধৈর্য সহিত কাজ করতে হবে। আর এখান থেকে কিন্তু টেইলারিং কাজ করে ঘরে বসে কিন্তু আসলে আমরা মোটামুটি গ্রামের বউ বা যারা ঘরে থাকে তারা কিন্তু মোটামুটি ভালোই আর্নিং করতে পারি। পাশাপাশি যদি গজ কাপড় কিংবা থ্রি পিসের বিজনেস করা যায় তাহলে কিন্তু আর্নিংটা আরও বেড়ে যায়। ইনশাল্লাহ আমিও করব কিছুদিন পর সামনে। আপনাদেরকে অবশ্যই বলবো যে আমি গজ কাপড় বা থ্রি পিস কোনটার বিজনেস শুরু করেছি অবশ্যই বলবো। ততদিন কিন্তু আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভালোবেসে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাটাই কিন্তু আমার জন্য অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তা যাই হোক, এই ভিডিওটা কেমন লেগেছে, এই মেক্সির ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই আপনারা ভিডিওতে জানাবেন। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখেন মেক্সিটি প্রায় কমপ্লিট করে ফেলেছি। এখন হেমের মোহরিটা সেলাই করে নিচ্ছি। আশা করছি এই মেক্সির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই বলবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই চ্যানেল থেকে আমি আর্নিং করতে পারি, আমার কষ্ট যেন বিফলে না যায়। এই চ্যানেলের জন্য কিন্তু আমি অনেক কষ্ট করেছি এক বছর যাবৎ। তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন।